জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। নিষ্ঠা জীবনের একমাত্র পরম সম্পদ। নিষ্ঠাবিহীন মানুষ জীবনে কোনোদিন স্থায়ী প্রতিষ্ঠা লাভ করতে পারে না। নিষ্ঠাই মানব জীবনের উন্নতির একমাত্র সোপান। তাই নিষ্ঠাকে মানব একান্তভাবে স্বীকার না করলে কর্মক্ষেত্রে সে পরাস্ত হবেই। নিষ্ঠা মানে নিবিষ্টভাবে লেগে থাকা। অতএব মানব যদি তার কর্মযজ্ঞের উন্নতি করতে চায়, জয়ী হতে চায়, তবেই সর্বপ্রথম তাকে নিষ্ঠারূপ অমর অস্ত্রকে জীবনের নির্মমভাবে গ্রহণ করতে হবে, নতুবা ব্যর্থতার স্তূপে তাকে নিমজ্জিত হতে হবেই। নিরন্তর অবিচ্ছিন্নভাবে কোনো কর্মী, সাধক, দেশ নেতা বা কেহ কর্মী মানুষ যদি তার কর্ম বা সাধনার পথে নিষ্ঠার সঙ্গে না চলে, তবে তার উদ্দেশ্য অমোঘভাবে ব্যর্থ হবেই। শুধু করব বললে কোনো কাজ করা যায় না, শুধু পাবো বললে কোনো জিনিস পাওয়া যায় না, সাফল্য লাভ করা করব বললেই সাফল্য লাভ করা যায় না। সব কিছু ব্যাপারে কৃতকার্য হতে গেলে দরকার অস্থলিত নিষ্ঠা, অর্থাৎ অস্থলিতভাবে লেগে থাকা। নিষ্ঠা সম্পর্কে সংজ্ঞা দিতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, কোথায় কেমন কিভাবে নিয়ে কিভাবে দিয়ে চললে তুমি সব অবস্থায় শিষ্টভাবে, এটাই কিন্তু নিষ্ঠাভূমি। অস্থলিত নিষ্ঠা মানে যে নিষ্ঠার কোনো দিন কোনো অবস্থায় ছেদ পড়ে না। যেমন একটি তৈলপাত্র থেকে অপর পাত্রে যদি তৈল ঢালা হয় যায়, তবে তার মধ্যে পাত্র দুটির মধ্যে যে সম্পর্ক সৃষ্টি হয়, তেমনটি অস্থলিত নিষ্ঠা। অস্থলিত নিষ্ঠা গুরুকেন্দ্রিক জীবনে বা সাধকদের জীবনে লক্ষ্য করা যায়। মোটামুটি যারা জীবনে উন্নতি কামনা করে তাদের জীবনে বা তথাকথিত রাজনীতি বা সাধক জীবনে লক্ষ্য করা যায়। আমরা যারা সৎসঙ্গী তাদেরই কথা ধরা যাক। পরম দয়ালের পাদতলেই আমরা উপবিষ্ট হয়ে সমবেত প্রার্থনা করার জন্য সৎসঙ্গ কেন্দ্র থেকে দুবেলা প্রার্থনার জন্য নির্দিষ্ট সময় নির্ঘণ্ট নির্ণয় করে দেওয়া হয়েছে। এখন বহু সৎসঙ্গী যারা এই অবস্থা সেখানে থাকুন না কেন, তারা কিন্তু নির্দিষ্ট সময় ঘড়ির কাঁটার সঙ্গে মিলিয়ে দিয়ে প্রার্থনা শুরু করেন। আর সেই শুরু একদিন নয় বা এক বছর নয়, আবহমান কাল পর্যন্ত যতদিন তিনি বাঁচবেন ততদিন এই নির্দিষ্ট সময়ে এইটুকু একটু অধিক হবে না। যেমন শ্রীশ্রী বড়দা বা আরও অনেকের জীবনে সুস্পষ্ট লক্ষ্য করা যায়। অপরদিকে বহু সৎসঙ্গী আছেন যারা নির্দিষ্ট সময়ে প্রার্থনা আসবে, যোগদানের জন্য ইচ্ছা আছে, কিন্তু সময় সুযোগ অনুসারে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অস্থলিত নিষ্ঠা সম্পর্কে বলতে গিয়ে এক জায়গায় বললেন, অস্থলিত ইষ্ট নিষ্ঠা অনুগত্য কৃতিকুশল থাকলে তাতে নিষ্পাদনা গড়ে ভাগ্য দিব্য সরল। নিষ্ঠার উপর যদি আমরা গুরুত্ব না দিই তাহলে আমরা পূর্ণ মানবত্বে পরিণত হতে পারব না। ভাঙা ভাঙা বা কাটা কাটা নিষ্ঠা দ্বারা আমার অখণ্ড জীবন গঠন করতে পারি না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নিষ্ঠা, অনুগত্য এবং কৃতি সম্বেগের কথা ইষ্টপথে চলতে এই তিনটি সম্বেগ একান্ত প্রয়োজন। তার মধ্যে আবার তিনি বিশেষ জোর দিয়ে বলেছেন, নিষ্ঠা থাকলে আর বাকি সবগুলো এসে যায়। যার উপর নিষ্ঠা থাকে তাকে অনুসরণ করো, চলতে ইচ্ছা হয় এমন, তার জন্য বাস্তবে কিছু করার আবেগও আপনা থেকেই জাগে। আবার নিষ্ঠা থেকেই জীবনের জেল্লা ফুটে ওঠে, সর্বত্রমুখী বিকাশ ঘটে, বিজ্ঞতার সজাগরণ হয়। নিষ্ঠার এমনই মহিমা। জানতে হবে, নিষ্ঠার উপাসনার ভিতর দিয়ে এগোতে হবে। এই নিষ্ঠাকে শ্রী শ্রী ঠাকুর দেবী রূপে কল্পনা করেছেন, নিষ্ঠা দেবী। তা তুমি সম্যকভাবে জানিয়ে দাও। তুমি তত্ত্বজ্ঞানের বিবেকযুক্তা, দীপ্ত কৃতি সম্বেগ দ্বারা বিভূষিতা ভাব এবং তাহার অর্থকে তুমি ধী দ্বারা বিনায়িত করে থাকো। ঐশ্বর্য সম্পদের সাথে তুমি নিত্য নিযুক্তা। হে দেবী, তুমি ধর্মকে বিহিতভাবে ধারণ পোষণ করাও। কর্মরূপ যজ্ঞে তুমি সবাইকে নিয়োজিত করো। সত্যাচারকে তুমি সুষ্ঠুভাবে প্রতিপালন করে থাকো। বোধির জন্মদায়িনী হে দেবী, তোমাকে নমস্কার। এমনি করে তিনি নিষ্ঠাকে জীবনের উন্নতির প্রথম সারথি হিসাবে বিহিত করতে চেয়েছেন। আমরা সাধনার মধ্য দিয়ে উপরে উঠতে চাই, জীবন সার্থক করতে চাই। জপ তপ সাধনা নাম ধ্যান প্রভৃতির মধ্য দিয়ে আমরা মুক্তির পথে এগিয়ে যাই, কিন্তু তা যদি ঠিক ঠিক নিয়ম নিষ্ঠামাফিক না হয় তো ব্যর্থতাই আমাদের বরণ করে নিতে হবে। শ্রী শ্রী ঠাকুর ছোট্ট করে বললেন, জপ তপ তুমি লাভ করো না, তত্ত্বকথা সাঁতার কাটো, জীবন দুটি জাগবে না কো, দৃষ্ট নিষ্ঠায় থাকলে ঘাট। নিষ্ঠা থাকলে নেশা হয়, নেশায় কিন্তু ঝোঁক। অস্থলিত নিষ্ঠা যেমন জীবনও তেমনি রোগ। শ্রী শ্রী বড়দা একদিন বললেন, নিষ্ঠাকে চড়তে রপ্ত করাই সাধনা। আমাদের নিষ্ঠা সবারই আছে, হয়তো কম বেশি থাকতে পারে, কিন্তু তাকে নিখুঁত করতে গেলেই প্রথম প্রথম ঠিক সময় ধরে মন্ত্র সাধন, বিনীত প্রার্থনা করে যেতে হবে। শেষে এমন অভ্যাস করে যাবে, মন চাইলেও দেহ ছাড়বে না, সময় মতো ঠিক তুলে দেবে। ইচ্ছা করলেও ঘুমান যাবে না, লেগে থাকলে অনুভূতির কিরমত বোঝা যাবে। একবার পরম দয়াল দয়া করে নিষ্ঠার অপরিহার্য সম্পর্কে বলেছিলেন, নিষ্ঠা যার আছে সেই পারে, সেই একমাত্র পরম পিতাকে অনুভব করতে পারে। তোমার তোমরা হলে আমার চাষি, তোমাদের কাজ হচ্ছে মানুষের ভেতর নিষ্ঠার চাষ করা। নিষ্ঠা যখন চরমে উঠবে সে সেখানে সে সেখানে থাক, আমাকে পাবে। মানুষ জীবনে নিষ্ঠা চাষ করতে হলে আমার ব্যক্তিগত জীবন উচ্চত নিষ্ঠা একান্ত অপরিহার্য। আর শ্রদ্ধা মতো প্রগাঢ় নিষ্ঠাও তত নির্ভেজাল এবং অচ্যুত। তাই আমার ইষ্ট ইষ্ট পরিবার পরিজনের প্রতি এমন ভক্তি, ইষ্টের সঙ্গে সম্বন্ধিত ইষ্টস্থানে প্রতিটি ধূলিকণার প্রতি এমন গভীর শ্রদ্ধা থাকা একান্ত প্রয়োজন, যাতে ইষ্ট ইষ্ট পরিবার বা ইষ্ট সংসর্গত কোনো কিছুর প্রতি কারো এতটুকু অশ্রদ্ধাজনিত কটাক্ষ আমাকে বা নিরাকরণের তেজদীপ্ত করে তোলে, উজ্জি উজ্জিতে যা করে তোলে। ইষ্টনিষ্ঠার এই গভীর তাৎপর্যতার ব্যাখ্যা করতে গিয়ে শ্রী বরদা উনিশশো চুয়াত্তর সালে মার্চ মাসের এক সকালে বেলায় বড় নাটমণ্ডপে ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে এক ভাবগম্ভীর পরিবেশে ইষ্টচ্ছল আবেগদীপ্ত কণ্ঠে বললেন, সব সময় ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলতে হয়, তাতে প্রবৃত্তি মন শিথিল হয়ে আসে, আত্মকেন্দ্রিকতা কমে আসতে থাকে, তার প্রতি টান বাড়তে হয়, তার জন্য করতে হয়। ঠাকুর জন্য কিছু করতে ভালো লাগে না, যা দিয়ে ভালো লাগে না তাতে টান গজায় না। আমি যা সবচেয়ে ভালোবাসি আগেই ঠাকুরকে চরণে তা নিবেদন করতে হয়। শুধু মুখের হাই তোমার জন্য পরাণ কাঁদে, দেবার কিছু নাই, অকপটভাবে তার সেবা করতে হয়। আত্মকেন্দ্রিকভাবে মধ্যেই শয়তানের রাজত্ব, সবসময় অকপট হতে হয়। ইষ্টকেন্দ্রিকতা থাকলে অকপট ভাব আসে, অকপটভাবে চললে মানুষ হৃদয় স্বচ্ছ হয়, মনের ময়লা কেটে যায়, তখন তার মধ্যে ঠাকুরের ইচ্ছা মূর্ত হয়ে ওঠে, তার ভাবনা ভক্তের মধ্য দিয়ে প্রকাশ পায়। আসল ব্যাপার হচ্ছে আমার যা যা আছে সব নিয়ে তার সেবায় লাগা, যা তার সেবায় লাগে না তার প্রতি আমার বিরাগ আসে। বৈরাগ্য মানে কি? তার মানে ইষ্টের প্রতি এত টান থাকে যে অন্য জিনিস উপর বিরাগ আসে। ইষ্টনিষ্ঠার পরাক্রমশীলতার মধ্য দিয়ে আমাদের জীবনে মুক্তি।
জ্ঞান স্থলিত সেবা প্রবণতা সঙ্গতি সাধক বহুর মধ্যে সঙ্গতি সাধন এবং কৃতিদীপ্ত প্রভৃতি লাভ করা সম্ভব, নতুবা অন্য কোনো পথ নেই বা থাকতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বাণী সম্ভারের মধ্যে গেলে আমরা স্পষ্টই তা সন্ধান পাই। তিনি বললেন, ইষ্টনিষ্ঠায় মুক্তি তোমার, ইষ্টনিষ্ঠায় পরাগতি, ইষ্টনিষ্ঠায় ব্রাহ্মী পথ, নিষ্ঠা তোমার জীবন গতি। সংহতির যা কিছু আছে নিষ্ঠাই তা ধরে রাখে, অসৎ নিরোধ নিষ্ঠাই করে, স্থিতি বাড়ে নিষ্ঠার আগে। বহুর সঙ্গতি নিষ্ঠাতে হয়, বহুর দীপক প্রীতির গান, নিষ্ঠা আনে ধুতি বেদনা, নিষ্ঠাই তো স্থিতির টান। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।